ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। ভাই আপনার তো বড় বাজার মনে দোকান আছে, আপনার নামটা মোবাইল নাম্বারটা একটু।
হ্যাঁ হ্যাঁ আছে। Mohammad Arif,
আলিফ ভাই একটু নাম্বারটা একটু বলে দেন।
zero one nine double one eight triple nine five six.
আর এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে?
Imo WhatsApp Messenger সবই আছে।
ভাই কি কি কবুতর নিয়ে আসছেন আজকে?
আমি নিয়ে আসছি বিউটি উমার, রেসার উমার, বাগদাদ উমার, গিরিবাস, টেডি, কামাগার, তারপরে আছে সিরাজি আছে ব্লুবার, তারপরে আছে বোম্বাই আছে, ব্ল্যাক লক্ষা আছে, আর জি এই যে আছে ব্ল্যাক লক্ষা, এর জোড়া এর জোড়া পনেরোশো টাকা।
কবুতর নিয়ে আসছেন তো, তা আমরা এক মাথা থেকে আমাদের একটু দেখান আর দামটা সম্পর্কিত অভিজ্ঞতা।
এই আছে ব্লুবার সিরাজি, ওর জোড়া পনেরোশো টাকা।
বুলবার সিরাজি কই?
এই যে ব্লুবার, জি
পনেরোশো টাকা,
জি ভাই এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া।
বিউটি উমার আছে পনেরোশো টাকা জোড়া। হ্যাঁ এই পোশাক এই তো। তারপর না আঙ্কেল আড়াইশো টাকা আমার কিনা, আপনি দুশো। এখানে আছে লোটন আছে, হোয়াইট মুখী আছে, তারপরে এই পাশে আছে রেসার।
আচ্ছা দামটা একটু বলে দিন।
এই যে হোয়াইট মুখী এক হাজার টাকা, লোটন আটশো টাকা।
রেসারগুলো
তারপরে রেসার আছে এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া রেসার,
জি। তারপরে আছে আপনার হচ্ছে হ্যাঁ সব রানিং।
সব রানিং না?
তারপরে রেড চেকার আছে এক হাজার টাকা জোড়া, বিউটি আছে এক হাজার টাকা জোড়া, সিরাজি আছে কাটা, ওটা এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা। এই গিরিবাজ জোড়া
তা এই গিরিবাজ জোড়া চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
জি, একটা পাকিস্তানি একটা দেশি। তারপরে
লুটিনো এগুলো কার আপনার?
এই লুটিনো সবই আমার। লুটিনো আছে চার হাজার টাকা জোড়া, আছে সাড়ে চার হাজার টাকা জোড়া। তারপরে আপনার হচ্ছে আপনার গেরে আছে তিন হাজার টাকা। জি, এর ওই পাশে আছে তিন সাড়ে তিন হাজার, এরকম দামে আমরা বিক্রি করি। ওর মধ্যে সিনামন পাল আছে।
আমরা ওই মাথার
আচ্ছা আসে গিরিবাস, সব ভালো ভালো হাই ফ্লায়ার গিরিবাস, এগুলো চারশো পাঁচশো টাকা জোড়ায় আমরা বিক্রি করতেছি। তারপরে এই আছে আমেরিকান লক্ষা একটা, তারপরে আছে আপনার এই বিউটি হুমার আছে, এই ইন্ডিয়ান লক্ষা আছে, এই আছে আপনার বিউটি হুমারের জোড়া মাত্র পনেরোশো টাকা।
এর একটু দাম বলে দিন ভাই।
এই হোয়াইট লক্ষা আছে এক হাজার টাকা জোড়া। তারপরে এখানে সিরাজি আছে এক হাজার টাকা জোড়া, পাকিস্তানি গিরিবাজ আছে চারশো পাঁচশো টাকা পিস। তারপরে বাগদাদি হুমার আছে পনেরোশো টাকা জোড়া। তারপরে আপনার এই মুখী আছে চকলেট আটশো টাকা, হোয়াইট আছে এক হাজার টাকা। তারপরে আপনার আছে মাক্সি আছে এক হাজার টাকা জোড়া। তারপরে আপনার লাল বাগদাদি আছে এক হাজার টাকা জোড়া।
ভাই এই যে দুইটা বাটারা কবুতর,
চমৎকার কবুতর
দুইটাই আছে আপনার মায়ামদ্দা রানিং কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, সাইডে আছে দেখেন। এই জোড়াটার দাম চাচ্ছি অনলি পঁচিশশো টাকা। তারপর যদি কম বেশি করা যাবে, সমস্যা নেই।
বাটেরা।
হ্যাঁ, বাটেরা কবুতর।
চমৎকার কবুতর দেখেন জোড়াটা, খুব শীঘ্রই দুধ মানে ডিম দিয়ে দেবে খুব শীঘ্রই। যদি কারো ভালো লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। দাম চাচ্ছি পঁচিশশো টাকা।
কম।
ভাই দেখেন এক জোড়া গলার কবুতর, এর এগিয়ে অফিসে অনেক রেজাল্ট আছে, আমি নিজে অনেক উড়াইছি। যদি কারো ভালো লাগে আমার সাথে নেবেন, এতে বেমানি করবে না ইনশাল্লাহ। এই বিলার লাইন কোনো বেইমানি বিলার লাইন না। সাইডে আসছি নলটা। এই জোড়ার দাম পড়বে একদম দুই হাজার টাকা। গলার কবুতর দেখেন, এই মায়াটার ব্যাকগ্রাউন্ডে তিনটে দশ ঘন্টা রেজাল্ট আছে, মদ্দারারও দশ ঘন্টা রেজাল্ট আছে দুইটা। হ্যাঁ, এই সেই কবুতরের বাচ্চার বাচ্চা। যদি কারো ভালো লাগে নিতে পারবেন। দাম চাচ্ছি মাত্র দুই হাজার টাকা।
মাশাল্লাহ।
ভাই দেন দুইটা জনসিয়া টেডির বাচ্চা, এই কবুতর দুইটা ফ্লাইং টাইম গ্যারান্টি আছে। ছেড়ে দিয়ে আসছি। এ এ না উঠলে আপনার এর খাবার খরচ ইনশাল্লাহ আমি ফেরত দেবো। এই এরকম বিশ্বস্ত কবুতর। এই জোড়া কবুতরের দাম চাচ্ছি অনলি চোদ্দোশো টাকা। এই জোড়ার দাম চাচ্ছি মাত্র চোদ্দোশো টাকা। দেখেন যদি কারো ভালো লাগে মোবাইল নাম্বার দেওয়া থাকে আমার সাথে যোগাযোগ করবেন। এ না উঠলে আমার গ্যারান্টি আছে, না উঠলে ইনশাল্লাহ আমি ফেরত নেবো।
জনসিরা টেডি।
জি, জনসিয়া টেডি চমৎকার ব্লাড লাইন এবং দমও সেরকম। এই যে মাদির আছে রয়্যাল টেডি are not আছে কেটিএম টেডি। দেখেন আমার মোবাইলের ক্যামেরা ভালো না, ওই অনেক স্ক্রিনশট চাই, আমি এই জন্য ক্লিয়ার দাঁড়াতে দেখাচ্ছি। হ্যাঁ, দেখে নিন কবুতর চোখ সুন্দর সাদা চোখ, আমি ছেড়ে দেখাচ্ছি। এই ভাই মাদি কবুতরটা সাত পাকে আছে, মাদি কবুতর দেন কোয়ালিটি চমৎকার কোয়ালিটি। আর এই আছে নর কবুতর যাচ্ছে ভাই, ঠিক আছে। এই জোড়াটার দাম চাচ্ছি ভাই সাত হাজার টাকা। যদি করার ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন। এরকম কবুতর না মনে হয় না আর কেউ দুই এক পেয়ার দিতে পারবে। এই জোড়াটার দাম চাচ্ছি মাত্র আমি সাত হাজার টাকা। ভাই দেন দিলে রয়্যাল টেডি, এটি পিওর রয়্যাল টেডি কবুতর, চোখ দেখেন সাদা আর কন্ডিশন দেখেন বেশ সুন্দর টিপ আছে, এরও টিপ আছে। আমি গুড কন্ডিশন কবুতর সাইডে যাচ্ছি। নর বাচ্চা ভাই, যদি কারো ভালো লাগে দেখেন। আর এই আছে মাদি বাচ্চা ছাড়লাম, ঠিক আছে। এই দুইটার দাম পড়বে ভাই তিন হাজার টাকা। যদি কারো ভালো লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। দাম পড়বে ভাই একদম তিন হাজার টাকা। দেখছেন কবুতরের কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দিয়ে তারপর কবুতর নেবেন। আগে কোয়ালিটি দেখবেন পরে কবুতর নেবেন, তারপরে কবুতর যাচাই বাছাই করে কিনবেন। কবুতর আগে কোয়ালিটি দেখবেন যে না কোয়ালিটি কত দূর। এ আলহামদুলিল্লাহ অনেক ভালো কোয়ালিটি কবুতর। আলহামদুলিল্লাহ এটা রয়্যাল টেডি সিঙ্গেল মাদি দেখেন, মাদিরা বাচ্চা হয়েছে চমৎকার একটা কবুতর দেখেন, র বিরাট লাইনের।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ।
এই সাইডে দেখাচ্ছি। এই মাদিরা যদি কেউ নেয় ভাই আমি দাম রাখবো মাত্র দুই হাজার টাকা। দেখেন কবুতরটা কোয়ালিটি দেখেন, এই মাত্র খাইতে দিয়েছি তো কবুতরের পেট ভরা। আর এই একটা আলিয়ালা সিঙ্গেল নর, এই নরটার দাম রাখবো তিন হাজার টাকা। যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন। আলিয়ালা নর আর টেডি রয়্যাল টেডি সিঙ্গেল মাদি, এই জোড়াটার দাম চাচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা।
এই দেখেন দুটো চুহা কবুতর।
মাশাল্লাহ,
এই কবুতর কিন্তু ডাইরেক্ট ইমরান ভাই ঘরের কবুতর এবং ইমরান ভাই ট্যাগ লাগানো। এই দেখেন,
বোয়ালখালী ইমরান ভাইয়ের কবুতর,
হ্যাঁ, এই যে ইমরান ভাই খান ফাইটার যে যে সভাপতি, এই তার পাট ট্যাগ লাগানো। এই যে পিয়ার কবুতর, কোনো ক্রাস ফ্রাস নেই, সাইডে আছে দেখেন।
ইমরান খান চুয়া কবুতর, অনেক রেজাল্ট ভাই এর কবুতরের।
হ্যাঁ, চুহা কবুতর দেখেন। এই কবুতরের রেজাল্ট তো ভাই বলে শেষ করা যাবে না, এত রেজাল্ট। এই যে কোনো কবুতরের সাথে ক্রাস দিলে এই কবুতর সারাদিন ওড়ে ভাই, এবং টুর্নামেন্ট অফিসিয়াল উঠছে, এটা গাল গজানো কিছু না। যদি এই জোড়া কারো ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবে। জোড়ার দাম চাচ্ছি মাত্র দশ হাজার টাকা। এই কবুতর ভাই কয়দিন আগেও ভাই তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা জোড়া পেয়েছে, আমি কম দামে পাইছি, এই জন্য আমি দশ হাজার টাকার দাম চাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? ও ভাই কবুতর পাখি দেন, অনেক কিছু আছে, আস্তে আস্তে দেন। বাজুরিকা আছে ছয়শো টাকা জোড়া, বুঝছেন?
ছয়শো টাকা জোড়া রানিং,
রানিং বাজুরিকা। আর এই দুটা জেবি জেপি আছে, এই একটা আর এই একটা, দুটো এক হাজার টাকা দাম।
এক হাজার টাকা।
এটা মেল, এটা ফিমেল।
আচ্ছা,
আর এক জোড়া লাভবার্ড আছে চার হাজার টাকা দাম, রানিং লাভবার্ড।
রানিং
কোকাটেল এই হোয়াইট ফেস গুলো চার হাজার টাকা জোড়া। আর এটা মেল আছে দুই হাজার টাকা দাম। ওই এটা লুটিনোর ফিমেল আছে, ওটা পঁচিশশো টাকা দাম। ঠিক আছে, রানিং দুই হাজার টাকা দাম, সিলভার। এক জোড়া লক্ষা আছে, জোড়া পনেরোশো টাকা দাম। আর এক জোড়া কিং আছে, জোড়া দুই হাজার টাকা দাম, সাদা কিং রানিং। ওই এক জোড়া কালো লক্ষা আছে, এক জোড়া পনেরোশো টাকা দাম। আর এই জায়গায় এক জোড়া গোল্ডেনের বাচ্চা আছে, আর এক জোড়া রামপুরের বাচ্চা আছে। গোল্ডেনের বাচ্চা পনেরোশো, রামপুরের বাচ্চা পনেরোশো টাকা, হাজার টাকা দাম। এক জোড়া পোটার আছে, জোড়া তিন হাজার টাকা দাম। এই যে দুটা কিং এর মাদি আছে, এই পনেরোশো করে পিস মাদি। আর এটা কবুতর আছে মশাল দমের বাচ্চা, এটা তিনশো টাকা দাম। এক জোড়া কবুতর আছে Teady kobutar, ওই জোড়া তিন হাজার টাকা দাম। আর এটা কবুতর আছে টেডি, এটাও মদ্দা, এটা এক হাজার টাকা দাম।
আজকাল জাপানি হবে সব মা।
সব ভাই যে যেটা নেবে তার সাথে সেটা দাম করে নেওয়া যাবে, বুঝছেন? বিভিন্ন ধরনের কবুতর আছে এই জায়গায়, তিনশো চারশো পাঁচশো এরকম পিস আছে। এটা কবুতর আছে সবুজ চোখের মাদি, চোখ সবুজ দেখছেন, মাদিরা পাঁচশো টাকা দাম আছে, যেটা পনেরোশো টাকা দাম।
শিলা কবুতর
এই দেন সাইজ দেন, এই চোখ দেন, পনেরোশো অনলি।
বিশাল সাইজ, পনেরোশো টাকা।
দামাদামি সুযোগ আছে, পনেরোশো টাকার দাম। একটা লক্ষার মধ্যে আছে ছয়শো টাকা দাম। এটা রেসারের মধ্যে আছে, এটা এক হাজার টাকা দাম। মিলি রেসার মধ্যে রেস করা কবুতর, এটা এক হাজার টাকা দাম। আর এটা বিউটি উমারের মধ্যে আছে এক হাজার টাকা দাম। আর বাকিগুলো তিনশো টাকা পিস। এই যে দুই জোড়া সিল্কি মুরগি আছে, সিল্কি মুরগি হলো এই তিন হাজার টাকা জোড়া, তিন চার মাস বয়স হয়ে গেছে, বুঝছেন? আর এক দুই মাস গেলে ডিম পারবে। একটা মোরগ তিনটা মুরগি যে নেবে মনে করেন তার সাথে দামাদামি করে নিয়ে যাবে। তো দাম এক হাজার টাকা।
মুরগি গোল্ডেন
এই জায়গাটা টেডির মা, টেডির একটা মায়ানা মদ্দা আছে, কইতে পারি না ভাই, ওটা পাঁচশো টাকার দাম ওটা। আর এই কবুতরটা এক হাজার টাকা দাম।
এটা কি মাদি?
এটা মাদি, এটা মাদি শিওর। এটা চুয়া কবুতর আছে, চুয়া, এটার দাম হলো আপনার এক হাজার টাকা। আর এক জোড়া টেডির বাচ্চা আছে পনেরোশো টাকা দাম। এটা কালদম মধ্যে আছে, ওড়াবাজি গ্যারান্টি, বুঝছেন, সুন্দর ওরে সুন্দর বাজি করে আমার বাড়ির কবুতর, এটা পাঁচশো টাকা দাম। আর এটা মধ্যে আছে, এটা এক হাজার টাকা দাম। এই এক জোড়া কবুতর আছে সাহারানপুরি কালদমের বাচ্চা, এই জোড়া এক হাজার টাকা দাম।
হোমার এক হাজার টাকা।
এই মুখী আছে দুই জোড়া বারোশো করে জোড়া, রানিং মুখী। এক জোড়া গলা লালা বাচ্চা আছে পনেরোশো টাকা দাম। এক জোড়া বিউটি উমার আছে, অর্ধেক বয়স হয়েছে, তিন চার মাস বয়স হয়েছে, এক হাজার টাকা জোড়া। এই যে দুই জোড়া ঘিয়াসুন্নির বাচ্চা আছে, এক জোড়া ঝুট, এক জোড়া টাক, বাচ্চা না ছয় সাত পর গেছে এক জোড়া, এক জোড়া তিন চার পর গেছে। এই জোড়া ছয়শো টাকা, ওই জোড়া পাঁচশো টাকা। এক জোড়া কবুতর আছে গিরিবাজ, এই কবুতর জোড়াও সুন্দর ওরে, এই কবুতর জোড়া এক হাজার টাকা দাম ভাই। এই জোড়া হুমারা বাচ্চা আছে ছয়শো টাকা দাম। আর এই যে তিন জোড়া শর্ট ফেজ আছে পনেরোশো করে জোড়া, তিন জোড়াই রানিং, দুই জোড়া জোড়া, আর এই দুই মাঝখানে দুই পিস মাদি, বুঝছেন, এই দুই পিস মাদি ভাই, আর এই দুই জোড়া রানিং জোড়া। করতে এক মিনিট। এই যে এক জোড়া কবুতর আছে সিলে জোড়া পনেরোশো টাকা দাম। এটা এটা মধ্যে আছে, এটা বাজিওয়ালা কবুতর এক হাজার টাকা দাম, এই দেন বাজি দেন, মেশিন বাজি, পাকিস্তানি কবুতর, এ জোড়ার দাম হলো পনেরোশো টাকা ভাই। এটা মাদি কবুতর আছে পাঁচশো টাকা। এটা বসিয়ানি টামলার মধ্যে আছে পাঁচশো টাকা দাম। আর এক জোড়া শর্ট কবুতর আছে পাঁচশো টাকা দাম। ভালো আছি, এক হাজার টাকা দাম। এটা বিউটি মোড়ের মধ্যে আছে, এটা পাঁচশো টাকা দাম। আবার এক জোড়া বুনো কবুতর আছে গিরিবাজ, এ জোড়া আটশো টাকা দাম। আর এটা লাল জাতের কবুতর আছে মদ্দা বাজি, ওটার দাম হলো ছয়শো টাকা। আর এক জোড়া কালো গিরিবাজ আছে, ওই জোড়া আটশো টাকা দাম। আর ওই পাশের মদ্দাটা, ওইটার দাম হলো চারশো টাকা। Zero nine five four one six two six five seven, নাম মোহাম্মদ নুর ইসলাম। আর দোকান হলো হাউজিং বাজার আওয়ামী লীগ অফিসের পাশে। যদি কারো কোনো কিছু লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে মনে করেন ম্যানেজ করে দেওয়া যাবে। আর এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ সব আছে।
ভাই কেমন আছেন?
ভাই ভালো আছি, ভালো আছেন? এই যে দেশের পরিস্থিতি ভাই, আসলে খুব করণীয়।
জি ভাই আছি আলহামদুলিল্লাহ।
আমরাও বিপদে, আমাদের ভাইরাও বিপদে আছে।
কি কি মাল নিয়ে আসলেন আজকে সব?
এই ইনশাল্লাহ নিয়ে আসছি, খরগোশ নিয়ে আসছি, ইন্দুর নিয়ে আসছি, পাখি নিয়ে আসছি, ঘুঘু নিয়ে আসছি, হাঁস নিয়ে আসছি, গিনিপিগ নিয়ে আসছি, কবুতর আনছি।
আমরা এই জায়গা থেকে দেখা শুরু করি।
হ্যাঁ, এই এই যে বেলজিয়ামের এটা সিঙ্গেল ছেলে হবে, আটশো টাকা দাম পড়বে, বড় সাইজ।
আচ্ছা, এটা তো মনে হয় একটু বয়স বেশি,
হ্যাঁ, আর কালো কালার বাচ্চা আছে, ওগুলো পাঁচশো টাকা জোড়া, আর সাদা ছয়শো টাকা জোড়া।
সাদা ছয়শো টাকা। সাদা বয়স কত দিন ভাই?
হ্যাঁ, এর বয়স হলো দুই মাস আর এর বয়স এক মাস।
তলে কি আছে?
তলে ওই কালো সেম বয়সের বাচ্চা।
এগুলো কি একই দাম?
হ্যাঁ একই দাম, পাঁচশো টাকা জোড়া।
আচ্ছা, এইখানে দুটো পাখি দেখতে পাচ্ছি।
আর এই পাখি হইলো এর ভাই
ও আচ্ছা, তাহলে আমরা এই পাশে দেখি। শালিক পাখি কত টাকা
শালিক পাখি এখানে নিজে নিজে খুঁইটে খাইতে পারে চারশো টাকা, আর খুঁইটা খায় না আড়াইশো টাকা পিস।
পিস? এইখানে দুটো ইঁদুর আছে।
তা ইঁদুর আছে কালো সাদা জোন নিলে ছয়শো টাকা, সাদা সাদা জোন নিলে পাঁচশো টাকা।
নিচেরটার অবস্থা ওই, নিচেরটা নিচেরটা
হ্যাঁ নিচেরটা কালো, ওটা ওই ওই জাত আরেক জাত। আর আপনার এখানে চীনা হাঁস আছে পাঁচশো টাকা জোড়া জোড়া।
পাঁচশো টাকা জোড়া। কতদিনের বয়স ভাই?
এগুলো এক মাস দশ পনেরো দিন হবে। আর গিনিপিগ আছে এক জোড়া এক হাজার টাকা।
এই জায়গায়
আর এখানে কবুতর আছে বিভিন্ন রকমের কবুতর, এক জোড়া পায়রা আছে সাতশো টাকা, একটা হুমার সিঙ্গেল মদ্দা আছে পাঁচশো টাকা, আর এই যে সিঙ্গেল মদ্দাটা তিনশো টাকা, আর এই পাশেরটা আড়াইশো টাকা,
ঘুঘু ঘুঘু ভাই
আর ঘুঘুটা দুইশো টাকা। আর এই কথা বলা টিয়াটা কথা বলে, মেঠো মেঠো মেঠো, সে কথা বলা পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা দাম পড়বে। দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ শাহেদ খান, আমার মোবাইল নাম্বার হচ্ছে জিরো ওয়ান তিনটা seven four zero double one two six.
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, কি কি নিয়ে আসছেন আজকে হাটে?
আজকে আমরা নিয়ে আসছি অনেক কিছু ভাই। দেখেন এদিকে আপনার আমাদের পাখির দিক থেকে আগে দেখেন, এখানে বাজরিকা পাখি আছে, লাভবার্ড আছে, গুগু আছে, আরো কিছু বিক্রি হয়ে গেছে। বাজরিকা পাখি হচ্ছে আপনার এগুলি রানিং হচ্ছে আপনার জোড়া রাখা যাবে চারশো, বাচ্চাগুলি তিনশো পাইকারি। এইটা বাজরিকাগুলি রাখা যাবে পাইকারি তিনশো টাকা জোড়া, আর আপনার বাচ্চাগুলি তিনশো টাকা, রানিং চারশো টাকা। এদিকে অস্ট্রেলিয়ান গুগু আছে সাতশো টাকা জোড়া, প্রিন্স আছে তিনশো টাকা জোড়া, লাভবার্ড আছে এক জোড়া আড়াই হাজার টাকা, কালো ভায়োলেট। আর আমাদের নিচে কিছু মুরগি আছে দেখেন, ব্রাহ্মা মুরগি আর মোরগ, এর জোড়া সাত হাজার টাকা। অ্যাডাল্ট মোরগ আর মুরগি সাত হাজার টাকা জোড়া। লাইট কলম্বিয়ান ব্রাহ্মা যেটা, ওইটা আপনারা যদি কেউ অর্ডার দেন আমাদের সাথে যোগাযোগ করবেন। নিচে আছে দেখেন হাসিল ফাইটার আর ব্রাহ্মাও আছে হাসিল ফাইটার, এটা আপনার ফাইটের জন্য এক্সপার্টরা, এই জোড়া মাত্র তিন হাজার টাকা। মায়ার মদ্দা অ্যাকুরেট, হাসিল ফাইটার তিন হাজার টাকা জোড়া। এদিকে কিছু আপনার আমাদের পার্সিয়ান যে ক্যাট, ওইটা নিয়ে আসছি। আমাদের এখানে দেখেন একটা অ্যাডাল্ট আপনার, আয় আয় জোজো আসো, জোজো আসো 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 আসো। এটা দেখেন আজকে আমাদের হচ্ছে
মেল না ফিমেল ভাই?
আয় আয়, এটা হচ্ছে মেল, আয় আয়, এটা হচ্ছে মেল। আপনি দেখেন বিড়ালটার সাইজ দেখেন এবং পশম দেখেন। এটা আপনার অরিজিনাল ত্রিপল কোডের যে পার্সিয়ান বিড়াল ওইটা। এটা আপনার এর কোডটা দেখেন ত্রিপল কোডের। এটা চাচ্ছি আঠারো হাজার টাকা। এর আপনার টিকা কার্ড প্লাস ভ্যাকসিন কয়টা দেওয়া আছে এগুলি সব আমার কাছে আছে। এর বয়স কত সেটাও আছে, এক বছরের মতন বয়স, টিকা কার্ডে লেখা আছে। আর এটা আপনার মেল বিড়াল, যদি কেউ নেন আঠারো হাজার টাকা দাম চাচ্ছি। আজকে হাটের অফার চলতেছে, প্রত্যেক সপ্তাহে আমরা অফার দিই পনেরো হাজার টাকা আজকে। যদি কেউ নেয় আজকের জন্য রেট পনেরো হাজার টাকা। আপনি বিড়ালটা দেখেন, অনেক বড় বিড়াল, ট্রিপল কোডের। আসছে ছবি। এখানে আরো দুইটা আছে, এই দুইটা হচ্ছে লালটা চাচ্ছি দশ হাজার, কালোটা ওটা আপনার মিক্স ব্রিড, ওটা প্রেগনেন্ট আছে, এক মাস পরে বাচ্চা হবে, ওইটা চাচ্ছি আট হাজার টাকা। আর কিং কবুতর আছে আর বিউটি হুমার, এটা আপনার জোড়া তিন হাজার টাকা করে চাচ্ছি, নিলে কমায় রাখা যাবে। লক্ষা আছে এক হাজার টাকা জোড়া। এদিকে আপনার রেসার হুমার আছে, মিলি রেসার আছে, আর আছে গ্রিজেল আছে, এগুলি জোড়া পনেরোশো করে চাচ্ছি। কিছু পাকিস্তানি কবুতর আছে, গোল্ডেন টেডি, আবার আপনার কিছু গলালাল কবুতর আছে, এগুলি হচ্ছে আপনার জোড়া চাচ্ছি মাত্র এক হাজার টাকা করে জোড়া। যে জোড়া নেবেন মাত্র এক হাজার টাকা। গুগুর জোড়া হচ্ছে ছয়শো টাকা, পাইকারি পাঁচশো টাকা করে হলে দেওয়া যাবে।
ভাই আপনার নাম্বারটা একটু বলবেন।
নেন, আমার নাম্বার হচ্ছে contact number zero one nine two zero four double six double zero two, এই নাম্বারে আমাকে পাবেন। ইমো নাম্বার আছে zero one eight three four zero two zero double six one, এই নাম্বারে সবাই যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ রাখলে আপনি যা লাগে দেওয়া যাবে।